নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সুপ্রিম কোর্টের একটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট সামনে এসেছে। এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। ঝাড়খণ্ডে একটি গ্রুপ ডি নিয়োগকে কেন্দ্র করে দু হাজার দশ সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, আজ প্রায় দু হাজার পঁচিশ, অনেকটা পুরনো, পনেরো বছর আগের একটি রিক্রুটমেন্ট। অনেকে হয়তো অবসর বয়স অবসর গ্রহণের সময় চলে এসেছে, অনেকে হয়তো চাকরির একেবারেই দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। এমনতর অবস্থায় দুর্নীতি যেহেতু একটা ইস্যু, তাই দুর্নীতিকে কেন্দ্র করে একদল চাকরি প্রার্থী হাইকোর্ট ছাড়িয়ে সুপ্রিম কোর্টে মামলা ফাইল করে, আর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সরাসরি পুরো প্যানেল বাতিল করে এবং নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলে এবং এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, অর্থাৎ বয়সে ছাড়পত্র দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা বিকাশবাবু, ফিরদৌসবাবু এবং সুদীপ্ত বাবুরা চাইছেন যে নতুন করে পরীক্ষা নিতে হবে, স্যাগ্রিগেশন যখন সম্ভব হচ্ছে না তখন নতুন করে পরীক্ষা নেওয়ার একটা আইনসম্মত যে বিধান রয়েছে সেটাই এখানে অ্যাপ্লাই করার কথা বিকাশবাবু বারে বারে বলে আসছেন। এই মুহূর্তে যেহেতু ঝাড়খণ্ডের একটি নিয়োগ প্রসেসকে সম্পূর্ণরূপে বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলছেন, যেখানে প্রধান বিচারপতি একবার বলেছিলেন যে এটা একটা জটিল প্রসেস, কিন্তু সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারে কিন্তু এমনই এক চাঞ্চল্যকর অর্ডার ভেসে আসছে। এর ফলে ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে শুনানির শেষ দিনে সিবিআই, পর্ষদ, কমিশন, রাজ্য সরকার সরকারের কোনো আইনজীবী প্রধান বিচারপতিকে এমনতর কিছু আশ্বাস দিতে পারেননি যে পৃথকীকরণ সম্ভব হবে, বা দেখে মনে হয়নি যে মাননীয় প্রধান বিচারপতি তিনি সন্তুষ্ট হয়েছেন। এখন এই দুর্নীতিকে ইস্যু করে ঝাড়খণ্ডের মতো যদি পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর প্যানেল যদি সম্পূর্ণরূপে বাতিল হয়ে এজ রিল্যাক্সেশনের মাধ্যম দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের কপালে দুঃখ রয়েছে, দুঃখ রয়েছে শিক্ষিত ইন সার্ভিস এবং শিক্ষিত বঞ্চিত ছেলে মেয়েদের কপালে, এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা রসাতলে চলে যাবে। এই অর্ডার যদি ঝাড়খণ্ডের অনুরূপ হয়ে যায়, তাহলে কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি থেকে শুরু করে ওএমআর সিটকে নিয়ে যে রকম প্রত্যেকটা ইস্যু পুরো সুতোয় ঝুলছে, চোদ্দো প্রাইমারি টেট, সতেরো primary TET, upper primary panel, সব কিছু ওএমআর সিট সুতোয় ঝুলছে। তাহলে রাজ্যের স্কুলগুলো রসাতলে যাবে এবং নতুন করে ছ মাস সময় দেবে। সেই ছ মাস সময় দেওয়ার মধ্যে যারা অংশগ্রহণ করেছিল সেই সময়কায়, সেই সময় পরীক্ষাতে, তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দিয়ে সিলেক্ট সিলেক্টেড হতে হবে। এখন এই এসএলএসটি হয়েছিল দু হাজার ষোলোয়, এটা তো সম্ভবত সাত আট বছর ধরে চাকরি হচ্ছে। তুলনামূলকভাবে ঝাড়খণ্ডের থেকে পুরো নতুন একটা প্যানেল। তাই ইস্যু যখন দুর্নীতি, সেই দুর্নীতি ইস্যুকে কেন্দ্র করে যখন ঝাড়খণ্ডের প্যানেল বাতিল হয়েছে, ঠিক পশ্চিমবঙ্গেও একই রকম দশা হবে না তো? এ আশা, আশঙ্কা, আতঙ্ক সকলের মনে ভেসে উঠেছে। জানি না বন্ধু কি হবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক এটুকুই চাইব।
কিছু মানুষের, দুর্বৃত্তপরায়ণ মানুষের, লোভী মানুষের ভুলে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যদি রসাতলে যায়, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম সম্পূর্ণরূপে অন্ধকারে চলে যাবে। দেখতে থাকুন বন্ধু, ভবিষ্যৎটা কেমন হয় বা কোন দিকে মোড় নেয়।